আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রাশিয়ার যুদ্ধ জাহাজ ঢুকে পড়েছে ইরানের জলসীমায়। তবে এটা কোনো অনুপ্রবেশ নয়, বরং এটি নতুন কৌশলের মহড়া। পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও রুশ ও রাশিয়ার ঘনিষ্ঠতা এখন বেশ চোখে পড়ার মতো। তবে কি এই আড়ালের মধ্যে লুকিয়ে আছে গভীর কোনো বার্তা? ইরানের উত্তরাঞ্চলের কাস্পিয়ান সাগরে প্রবেশ করেছে রাশিয়ান যুদ্ধজাহাজ SP 738। ইরানি নৌবাহিনীর আয়োজনে আজ থেকে শুরু হচ্ছে এক যৌথ সামুদ্রিক মহড়া, নাম ক্যাসপিয়ান 2025। এই মহড়ায় অংশ নিয়েছে ইরানি নৌবাহিনী, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRDS এবং রাশিয়ান ফেডারেশনের বাহিনী। মহড়ার প্রতিপাদ্য বিষয় নিরাপদ ক্যাসপিয়ান যৌথ সহযোগিতার হাত ধরে। 3 দিন ধরে চলবে এই মহড়া। এতে আরও অংশ নিয়েছে ক্যাসপিয়ান সাগরের তীরবর্তী আরও কয়েকটি দেশের পর্যবেক্ষক এবং প্রতিনিধিরাও। এটি একটি সামুদ্রিক মহড়া হলেও এটি একটি গভীর তাৎপর্য বহন করে। ইরান নিজ দেশের ক্ষমতা আধিপত্য বিস্তারে সক্রিয় ভূমিকা পালন করেছে। সেই সাথে ইরান শুরু করেছে মধ্যপ্রাচ্য নয়, তার উত্তরের দেশগুলোর সাথে কূটনৈতিক সম্পর্ক শক্তিশালী করতে। রাশিয়ার সাথে ইরানের এই ঘনিষ্ঠতা আমেরিকা এবং ইসরায়েলকে উদ্বিগ্ন করেছে, বিশেষ করে ইরান যখন পারমাণবিক ক্ষমতা নিয়ে আলোচনার টেবিলে অবস্থান করছে। রুশ যুদ্ধজাহাজ ক্যাসপিয়ান সাগরে তুলে দিয়েছে নতুন এক গর্জন। আন্তর্জাতিক অঙ্গনে রুশ এবং ইরানের এই মহড়া কতটা প্রভাব ফেলবে, এখন সেটাই দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।